মানে দোসার মতো মুচমুচাটা একটু কম। ভাইরাল জাকিরের দোকানের পাশে আসলে একটু হাঁটাচলা করলে অনেক রকমের অনেক দোকানই পাওয়া যায়। তো যেমন এখানে হঠাৎ করে একটা দোকান পাইছি দোসার। এখানে মোটামুটি অনেক রকমের দোসাই পাওয়া যায়। আর চিকেন বলেন, বিফ বলেন, ডিম বলেন, আর যদি চিজ, ইভেন চিজ দোসাও পাওয়া যায়। এইগুলার ভিতরে আবার বিভিন্ন রকমের ক্যাটাগরি আছে। চলেন আমরা একটু দেখি ট্রাই করে এখান থেকে দুই একটা দোসা কি অবস্থা। আচ্ছা, আমাদের দোসা চলে আসছে। এটা হচ্ছে cheese dosa. চেহারা সুন্দর আছে, চেহারা ছবি সুন্দর আছে, খাইতে কেমন এটা খাওয়ার পর বোঝা যাবে। আরেকটা নিয়েছিলাম, এটা হচ্ছে চিকেন Egg masala dosa. এইটার তো ভিতরেরটা দেখার সুবিধা নাই। বা প্রচুর মশলা দেখা যাচ্ছে, খারাপ হবে না মনে হয়। আচ্ছা, খেয়ে দেখা যাক কি অবস্থা। আচ্ছা, ফার্স্টে চিজ দোসাটা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। আচ্ছা, এটা খাবো কি দিয়া? আচ্ছা, মোটামুটি মন্দ না, চিজের ফ্লেভার আছে। আচ্ছা, এবার চিকেন এগ মশলাটা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। খেয়ে দেখি কি অবস্থা। এটা আসলে দোসা কম, কেমন একটা মোগলাই মোগলাই পরোটা, মোগলাই পরোটার ফিল আসছে। খাইতে তেমন একটা খারাপ না। দোসাতে হয় কি আসলে এই যে এত কিছু দিলে দোসার যে মানে আসল যে মজাটা ওইটা আমি মনে করি পাওয়া যায় না। কারণ এটা দিলে আর এই যে সাথে যেগুলা দিচ্ছে এইগুলার আসলে খুব একটা প্রয়োজন পড়ে না। দোসার সাথে এই চাটনিটা আমার সবসময় ফেভারিট।